এত সুন্দর লাগতেছে, মানে রূপার নুপুর থেকে বেশি চকচক করতেছে। এগুলা কি তুমি জমাইবা?
এই যে আমরা এসেছি টাকা নিতে, ভাইয়া দিয়ে দাও।
বাবুর জন্য দুধ দেন, ডাইপার দেন, পোলার চাল দেন, 3 রকমের ডাল দেন। এদিকটা এনেছে বড় একটা ফুলকপি। না, আমার মুখে হাত দিও না। আসসালামু আলাইকুম। সংসারের কাজকর্ম সেরে এখন ছেলেকে নিয়ে যাচ্ছি বাজারে। ছেলের জন্য দরকারি কিছু কাজ আছে, এছাড়া মেয়ের জন্য দরকারি কিছু জিনিসপত্র কিনতে হবে। তো খুব বেশি প্রয়োজন না পড়লে কিন্তু আমি বাড়ির বাইরে বের হই না। আর মেয়েকে রেখে কোথাও গেলে আমি খুব তাড়াহুড়া করি, কারণ আমার মনে শান্তি লাগে না। বাচ্চা কাচ্চা কোথাও রেখে গেলে আমার শান্তি লাগে না। যাই হোক দর্শক বন্ধুরা, তাড়াহুড়া করে যাচ্ছি, আবার তো ফেরত আসতে হবে, দরকারি কাজ সারতে হবে। তো আসুন যাওয়া যাক আমাদের সাথে। ও মিশারি আব্বাজান, তুমি কোথায় যাচ্ছ?
তোমার সাথে মার্কেটে।
আমার সাথে মার্কেটে কেন? চুল কাটাইবা? আরে গো, চুলগুলো আবার বড় হয়ে গেছে। আমার ছেলের চুল এত বাড়ে, মানে 15 দিনও যায় না, 20 দিনও যায় না, চুল বড় হয়ে যায়। তো এতদিন ব্যস্ততার কারণে ছেলেকে নিয়ে যাইতে পারি নাই। তো আজকে সুযোগ পেলাম, ভাবলাম যে আর দেরি কেন, যাই বাজারে ছেলেকে নিয়ে। আর আজকে মনে হয় ভিড় থাকবে বেশি, মিশারি ভিড় থাকবে বেশি, সিরিয়াল ধরতে হবে। পুকুরের পানি টানি সব শুকায় গেছে। এখন মাছের সিজন, জানো মিশারি তুমি? এখন অনেক মাছ, দেশি মাছ। তো আজকেও দেখেন গাড়ির জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। মিশারি, তুমি কি গরিব? তুমি যে গাড়ির জন্য দাঁড়িয়ে থাকো?
আল্লাহ সবাইকে গরিব বানিয়েছেন এবং মরার সময় গরিব হয়ে মরতে হবে।
ও, মিশারি বলতেছে আমরা সবাই গরিব। আমরা যখন দুনিয়াতে আসি তখন গরিব হয়ে আসি, আবার যখন দুনিয়া থেকে চলে যাই তখনও গরিব হয়ে যেতে, তখনও গরিব হয়ে আমাদের যেতে হবে। তো দুনিয়ার দুই দিনের বড়াই, দুই দিনের অহংকার, দুই দিনের বিলাসিতার কোনো প্রয়োজন নাই। যাও যাও, উঠো গাড়িতে উঠো। সাধারণভাবে চলাফেরা করার যে একটা শান্তি, এই শান্তি অন্য কোথাও নাই। যতই গাড়ি ঘোড়া দিয়ে মানুষ চলুক, যতই দামি দামি গাড়ি দিয়ে চলুক না বাবা, তোমার দামি গাড়ির অনেক শখ। মিশারি, তোমার বাবা কি তোমার জন্য টাকা পাঠাইছে? তোমার এত টাকা কিসে লাগবো? স্কুলের খরচ, শপিং করার খরচ, দুই ভাই বোনকে টাকা দিচ্ছে তোমার বাবাই। এই যে মিশারির হাতে দেখেন নতুন টাকা, এগুলো নতুন 1000 টাকার নোট বের হয়েছে। দেখো কয়টা নোট তোমার নতুন টাকা, এগুলা কি তুমি জমাইবা? তো মিশারি আর মিশরাতের বাবা তাদের ভাই বোনের খরচের জন্য বেশ কিছু টাকা পাঠিয়েছে। এই টাকা থেকে এই যে নতুন টাকা সে রেখে দিয়েছে, সে নাকি জমাইবো। তারপর মিশারি চলে এসেছে কসমেটিক্স এর দোকানে। কি কসমেটিক্স নিবা বাবা, কি নিবা তুমি? র্যাকেটের কক দেন ওরে।
পাড়াও পাড়াও, তুমি এটি লেখা ধরে রাখো তোমারে।
র্যাকেট আছে, কক গাছের আগায় উঠে গেছে, এখন আবার কক লাগবো।
আছে বাবা, কক আছে, দিচ্ছি তোমাকে, সেরকম কক দিচ্ছি,
সেই রকম দিয়ে কি করবেন?
নাম্বার 1 কক দিচ্ছি আপু।
ই করে ওই টিনের সালে গাছের আগায় কক উঠে যায়,
আমাদের দোকানে সেরা ফ্লাওয়ার দিচ্ছি ওকে, যেটা আপনি টিনের চালে মানে উঠে গেলে অটোমেটিকলি পড়ে যাইব।
অটোমেটিক পড়ে যাবো। মিশারি এটার মধ্যে ম্যাগনেট আছে।
হ্যাঁ ভাই বাবা, কোনটা ছোট না বড়? মিডিয়ামটা দাও, এটা অটোমেটিকলি পড়ে যাবে টিনের চাল থেকে আপু।
ও রাবারের।
এটা প্লাস্টিক আপু,
আগে আমরা যে কক দিয়ে খেলতাম ওইটা ছিল পালকের। পালক খালি ভাঙ্গা যাইতো জানেন না, বাড়ি দিলেই পালক ভাঙ্গা যাইতো।
ময়ূরের পাখা ছিল আগেরটা, এখন ময়ূরের পাখা নেই, এখন নতুন করছে এগুলো প্লাস্টিক আপু।
হ্যাঁ প্লাস্টিক অনেক পাতলা মিশারি, মানে বাড়ি দিলেই চলে যাইব দূরে। দেখছেন অল্প জিনিসই বাচ্চারা খুশি, মানে বিশেষ করে খেলার জিনিস পাইলে। তো দোকানে আসার পর দেখলাম এই নুপুরগুলো এত সুন্দর লাগতেছে, মানে রূপার নুপুর থেকে বেশি চকচক করতেছে এবং এত বাজনা।
না নিবি না,
দাম কত ভাইয়া?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, মানে
দাও
এক একটার দাম হচ্ছে 300 টাকা করে।
হ্যাঁ পায়ের ভিতরে জুতা দাও।
মানে রূপার নুপুর কিনলে মনে করেন 10,000 টাকার নিচে কিনা যায় না। ওই দিন যে আমি কিনলাম 10,000 টাকা, এগুলো হচ্ছে 300 টাকা। এই যে দেখেন, এই যে এরকম ডিজাইন কিন্তু অনেক সুন্দর। তবে পায়ের মধ্যে বললে পা এত ভারী লাগবো, কোনো কাজ করা যাবে না আর কি পায়ের মধ্যে পইরা। তো তারপর দেখুন চলে এসেছি কোথায়, এই যে ছেলের চুল কাটাতে, সেই আগের সেলুনে, আগের মিস্ত্রি, সব আগের মতোই। কয়দিন আগে চুল কাটছেন গো, দেখছেন নি বড় হয়ে গেছে চুল আবার। বাচ্চাদের চুল গ্রোথ বেশি, বাচ্চাদের গ্রোথ যেমন বেশি চুলেরও গ্রোথ বেশি। আজকে সুন্দর করে গাইতে দিবেন। আগেরটা তো মনে হয় প্রথমবার কাটছেন এর জন্য, এবার অভিজ্ঞতা হয়েছে না আরো। কথায় আছে না যে গাইতে গাইতে গায়েন, বাইতে বাইতে বায়েন, মানে অনেক অনেক গাইয়া লাইছেন না, আজকে তো সুন্দর হইব আশা করি।
বাবু, তুমি কি কাটিং দিতে চাও আজকে?
জানি না, তুমি যেটা বলবো ওইটাই।
আমি যেটা বলি সেটাই। দেখছেন কি লক্ষ্মী ছেলে। আর বাইরের পরিবেশ দেখেন, এত রোদ, মানে রোদ ওঠার কারণে। এবং এবার মনে হয় শীত পড়বই না, শীত নাই আমাদের এলাকায়, মানে গাজীপুরে শীত নাই বললেই চলে। শীতের কোনো ছোঁয়াই পাই না, মানে সন্ধ্যাবেলা একটু শীত করে আর সকালে একটু শীত করে, এতটুকুই। রাতে তো শুয়েই থাকি কম্বল নিয়ে, টেরই পাই না।
আপনারা এমপি হয়ে যান গা, বই আবার বাইরের উপরে পাওয়া যান, টিয়া কামাইবে
তুমি আমার এমপি, তুমি আমার এমপি বানাই দাও, আমার এমপি হন না। এই যে আমার দিকে ঘুরাও বান্ধবী, হাই।
এমপি।
এই যে আমরা এসেছি টাকা নিতে, ভাইয়া দিয়ে দাও।
টাকা কিসের জন্য দেব? মানে আপনারা
আমরা তোমার বোন হই তাই দিবা।
তোমার দাড়িতে ঠিকই আছে।
এই চাচা না 10টা। এই চাচা আছে আপনার কাছে?
বান্ধবী রিলস ভিডিও করে।
হ্যাঁ,
না লাগবে।
এমন এক ভিডিও করতে আছে আপনারা পুরো মনে করেন যে আইডি কার্ড
এমন একটা জবাব দেওয়ার রাস্তা নাই।
না
আছে না আপনি গো?
কাদের
আপনি গো
আমি যেদিন ভিডিও ছাড়ি পরের দিনই
অবশ্যই আছে আমার আইডি কার্ড, আমার আইডি কার্ড আছে। Bye bye.
ID কার্ডটা লয়েন, রেবের কাছে যাইতেছি।
তো আজকে এসে এইখানে তাদের সাথে দেখা হয়ে গেল অনেক দিন পরে, মানে ওদের দেখলাম, ওদের গ্রুপের কাউকে দেখলাম। যাই হোক, দেখেন চুল কাটা কতটুকু, এগুলো এখনো মেশিন দিয়ে কাটা হচ্ছে, তারপর কেচি দিয়ে কাটা হবে। ছোটবেলা থেকে মিশারির কি অভ্যাস, সে একদম চুপ করে বসে থাকে যখন চুল কাটে। ছোট বাচ্চারা দেখবে নড়াচড়া করে, কান্না করে, কিন্তু মিশারি একদম 1.5 বছর বয়স থেকে চুপ করে বসে থাকে, একটুও নড়াচড়া করে না।
নইল না মামা, তুমি নইলে আমার চেহারাটা দুর্বল, চেহারাটা দুর্বল আছে।
দেখি মিশারির ফাইনাল লুক কেমন হয়েছে। ঘোরো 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 দেখি। এই যে দেখুন মিশারির চুল কাটা আজকে কেমন হয়েছে। পছন্দ হয়েছে তোমার? Thank you দাও একটা। যাই হোক, মিশারির চুল কাটা শেষ। এখন আমরা যাব মুদির দোকানে মিশরাতের জন্য, মিশারির বোনের জন্য কি কি নিতে হবে বাবা তুমি জানো? সে জানে না গো। দোকানপাট সব খোলা, ব্যস্ততম একটা বাজার আমাদের এলাকার। এটাই হচ্ছে মার্কেট, এটাই বাজার। সবচেয়ে কাছে হচ্ছে এই বাজারটাই, আমরা সবসময় এখানেই আসি। তারপর এখন আমরা কোথায় আসছি? এই যে মুদির দোকানে চলে আসছি। দেখেন মিশারি, তুমি আজকে কি নিবা? সে মনে করতে থাক। ই দেন বাবুর জন্য দুধ দেন, ডাইপার দেন, পোলার চাল দেন, 3 রকমের ডাল দেন, সব একবারে বলে দিলাম। দেখেন আমাদের বাজারটা কেমন। এই যে নারকেল টারকেল সব পাওয়া যায়। এদিকটা হচ্ছে মিষ্টির দোকান। দেখেছেন বাজার। কি আজকে কি? হ্যাঁ, বেলুন নিবা? কোথায়? ওনার দোকানে বেলুন আছে? ওই যে বেলুন দেখে লাইছে। মানে বাচ্চাদের চোখ জায়গা মতোই যায়। আমি এতদিন ধরে আসি একদিনও বেলুন দেখলাম না, সেই বেলুন দেখে লাইছে। যাই হোক, পোলার চাল নিব, মসুরের ডাল, তারপর খেসারি ডাল, মুগ ডাল, আর হচ্ছে বাবুর দুধ, ডাইপার। গুড় আনছেন নি? এগুলা কিসের গুড়? খেজুরের গুড় বের হয়ে গেছে। এগুলা কি গ্যারান্টি দেন আপনারা যে খেজুরের গুড়? আরেকটা আছে না পাটালি গুড়, অনেক সুন্দর গ্রান কিন্তু, খেজুরের রসের মতো গ্রান। এই যে পাটালি গুড়। পিঠার সিজন যেহেতু গুড় তো থাকবে অবশ্যই, নারকেলও আছে। এই সিজনে মনে হয় চিনি থেকে গুড় বেশি বিক্রি হয় না। অনেক সুন্দর। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন মোয়া। কার কার পছন্দ মোয়া বলেন? শীতকালে মোয়া, সিরার মোয়া, মুড়ির মোয়া, এগুলো কিন্তু খুবই জনপ্রিয়। তারপর কিছুদিন পরে কদমা বেরোইব, তিলের কদমা। যে আস্ত ফুচকাও পাওয়া যায় এদিকে, এই যে মুড়িও পাওয়া যায়।
তো এই যে মিশারির জন্য এই বিস্কিট নিচ্ছে, মিশারির কিন্তু এই বিস্কিটগুলো খুবই পছন্দ, মানে সপ্তাহে 2-3 প্যাকেটও লাগে। চা দিয়ে খেলেও এই বিস্কিট দিয়ে খায়, সে টোস্ট বিস্কিট খায় না, এই জন্য এগুলো নিয়ে নিচ্ছি মিশারির জন্য। আর বাবু তো মজা খাইই না। সব দোকানেই দেখেন খোলা পাস্তা এগুলা বিক্রি হয়। এটা হচ্ছে পাইকারি দোকান, পাইকারি দামে পাওয়া যায় আর কি। এই যে চিরা, আচ্ছা চিরা কি পোলার চাল দিয়া বানায়? কোন কোন চিরার মধ্যে যে পোলার চালের গ্রান কয় ওইটা।
চিকন আছে ধান, চিকন ধানের।
ও এই যে দেখেন আমার মিশারি বাজার করেছে, বাবুর বাজার করেছে, মিশারির দরকারি জিনিসপত্র কিনে এখন সে কোথায় যাবা? বাসায় যাইবো, সে টায়ার্ড হয়ে গেছে। তো পেয়ারা কিনবো, মিশারি পেয়ারা খাবে, তারপর চলে যাব বাসায়। ওই যে ওইখানে হচ্ছে ফলের দোকান, ওই যে ফলের দোকানে মানুষ নাই, চলেন যাই গিয়ে থাক। পেয়ারা নিতাম, মানুষ নাই। তো এখন চলে যাচ্ছি ঘরে। মানে এসেছে এক দরকারে, চোখের সামনে কিছু দরকারি জিনিস পড়লো, ওইগুলো সাথে করে নিয়ে নিলাম। সচরাচর তো আর আসা হয় না, আর বাজার সদাই তো লোকজন দিয়েই করাই। মিশারি তুমি জানো ওইখানে একটা ফুলের দোকান আছে। তো বাজারে টাকা তোলার সময় যে আমি মিশারিকে বলছিলাম যে বাবা এই নতুন নোটগুলা তোমাকে দিব, তুমি কি জমাবা? ও বলছে যে জমাবে। এখন বাসায় এসে ও বলতেছে টাকাগুলো ওকে সত্যিই দিতে হবে, মানে ও রাগ করে বসে রয়েছে কেন তাকে টাকা দেয় না। আপনারাই বলেন এই টাকাগুলো কি ওকে দেয়া উচিত? আমি বলছি দেখি কি সত্যি তোমাকে দিতে হবে?
বাবা বলছে পরীক্ষা শেষে দিব।
তোমার বাবাই বলছে পরীক্ষা শেষে তোমাকে টাকা দিবে, তোমার বাবাই তো তোমাকে টাকা দেয় নাই, এগুলো তো দিছে বাজার করার টাকা।
হুম।
মানে যে টাকাগুলো দিছে এর থেকে নতুন কিছু নোট ছিল, 1000 টাকার নোট, আপনারা দেখেন কেমন, এই যে এরকম 1000 টাকার নোট, আর অপর পাশে এরকম। তো 4টা নোট এসেছে নতুন, এখন বলতেছে মিশারি জমাইবো। বলেন তাকে কি দিয়ে দিব? তোমাকে যদি আমি 4000 টাকা দিয়ে দিই তাহলে তো 4000 টাকা কমে গেল।
আমি তো জমাবো।
তুমি জমাইবা? মানে মন খারাপ করে রাখছে ঘরে এসে, কেন তাকে দিই না? না শোনো, পরে যখন দরকার পড়ে চাইলে কিন্তু দিয়ে দিতে হবে, বাচ্চাদের টাকা রাখতে হয় না। তোমার পিছনে জানো, শোনো তোমার পিছনে জানো কত টাকা খরচ হয়? হ্যাঁ, পরীক্ষার আগে 30,000 টাকা দিয়ে আসছি, আবার ভর্তির সময়ও 28,000 টাকা লাগবো। দেখেন কত টাকা খরচ। তো দর্শক বন্ধুরা, আজকে মিশারি কি কি বাজার করে আনলো সেগুলো দেখবেন না? দেখেন আপনাদেরকে দেখায়। আমার মিশারি আজকে খিরাই এনেছে, খিরাই বলতে শসা আর হচ্ছে টমেটো। তারপরে আমার মিশারি দেখেন কতগুলা লেবু এনেছে।
এদিকটা এনেছে বড় একটা ফুলকপি। তারপরে আমার মিশারি কি এনেছে, সে কিন্তু গাজর খেতে খুব পছন্দ করে, তাছাড়া বাবুর খিচুড়ি রান্না করি, এজন্য এই যে গাজরও এনেছে। আর আমার মিশারি এনেছে কি, এই যে মিষ্টি কুমড়া। তো দরকারে বাজারে গিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন কতগুলা দরকার সারলাম। এছাড়া চোখের সামনেই বাজারগুলো করেছে, দরকার ছিল এই বাজারগুলোরও দরকার ছিল, এই জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে মিশারির মজা। এখানে হচ্ছে হারপিক আর মশার কয়েল। এই যে দেখেন আমার মিশারি, দেখেন টাকা চাই আবার জমানোর জন্য, তার পিছনে যে কত টাকা খরচ করে আসছে সেটা সে দেখেন। এই যে বেলুন নিয়ে আসছে, মসুরের ডাল, খেসারি ডাল, তারপরে হচ্ছে মুগ ডাল, এদিকটা হচ্ছে বাবুর জন্য পাউডার দুধ এক কৌটা, এই যে আরেক কৌটা, দুই কৌটা আনা হয়েছে। আর এই যে বাবুর জন্য তো ডাইপার রয়েছেই, মানে ডাইপার আর দুধ সপ্তাহে সপ্তাহে লাগে, এগুলা রেগুলারই আনাতে হয়, কিংবা আমি যদি যাই আমিও বেশি করে নিয়ে আসি। সব শেষে রয়েছে পোলার চাল, বাবুর খিচুড়ি রান্নার পোলার চাল। তো এই বাজারগুলো আনা হয়েছে, সাথে বেশ কিছু দরকারি কাজ সারা হয়েছে, মিশারির চুল কাটানো হয়েছে। দেখেন আমার দোকান, এটা হচ্ছে আমার খাবারের দোকান, শুকনা খাবারের দোকান। কত রকমের ডাল দেখেন, চাইল, ডাল, নুডলস, পাস্তা, আটা, ময়দা, কাপড় ধোয়ার পাউডার, বিরিয়ানির মশলা থেকে শুরু করে মশার কয়েল, যা যা লাগে, সেমাই সহ সব আমি মজুত রাখি। একটা মেহমান আসলে যাতে তাড়াতাড়ি করে রান্না করে দিতে পারি, বাচ্চা এটা খেতে চাইলো ওইটা খেতে চাইলো, সেগুলো যাতে তাড়াহুড়া করে রান্না করে দিতে পারি, এর জন্য সব মজুত রাখি। আসলে হাজব্যান্ড যদি দেশের বাইরে থাকে তাহলে কিন্তু বউদের এভাবেই খাবার মজুত রাখতে হয়, কারণ হুট করে তো দৌড় দিয়ে বাজারে যাওয়া যায় না, কিংবা বাজার কাউকে দিয়ে করানোও যায় না। এজন্য খাবার মজুত রাখি। আর দেখেন এই যে টমেটো এনে এখানে রেখে দিয়েছি, কারণ এদিক সেদিক যদি টমেটো বিছিয়ে রাখি তাহলে ইঁদুরে খায়, ইঁদুরে নষ্ট করে, এজন্য সুকেশের ভিতরেই রেখেছি। না না দৌড়ো না গো, হ্যাঁ ডলাডলি পছন্দ করে না। কি করছে গো, তোমার বিছনার মধ্যে ঘুমাইছে? হ্যাঁ
কামড় দাও, কামড় দাও মরে।
না, আমার মুখে দিয়ে হাত দিও না, মুখ তোমার হাত ময়লা। এ বেরোয় গেছে গো, ওই খেয়ে এইটা তার জন্য ছোট হয়ে গেছে এখন।
ওই আমি তো মাত্র তাই।
বুবু কোথায়? বুবুরে খুঁজতাছে।